বন্ধুরা নমস্কার। আজকের কোশ্চেন, একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য থার্টি সেন্টিমিটার, যদি বৃত্তটির কেন্দ্র থেকে কোনো জ্যায়ের দূরত্ব এইট সেন্টিমিটার হয় তাহলে জ্যাটির দৈর্ঘ্য কত? তো আগে আমরা একটা রাফ ছবি এঁকে নিই। ওকে, এটা হচ্ছে ব্যাস, এইটা তার জ্যা, জ্যায়ের দৈর্ঘ্য বলে দিয়েছে আট সেন্টিমিটার, আর বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব বলেছে আট সেন্টিমিটার। জ্যায়ের দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে এটা কেন্দ্র, এইখান থেকে এর দূরত্ব কত? Eight semi. ওকে, আচ্ছা, তাহলে এইটার দৈর্ঘ্য চেয়েছে, তাহলে এইটা কি ব্যাস, ব্যাসার্ধ, ব্যাসের দৈর্ঘ্য কত বলেছে? Thirty centimetre. তাহলে এইটা পুরোটা যদি ব্যাস হয়, এইখান থেকে এইটা কত হবে? ব্যাসার্ধ। তাহলে এটা পুরোটা থার্টি, তাহলে এইখান থেকে এটা কত হবে? এটা ফিফটিন সেন্টিমিটার। তাহলে এইটাকে যদি আমরা বাঁকিয়ে দিই এইভাবে, এটাও তাহলে কত হবে? Fifteen centimetre. ছবিটা বুঝলে সব অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা একটা ছোট্ট সমকোণী ত্রিভুজ পেয়েছি, এটা আট, এটা পনেরো, এইটা বের করতে হবে। তাহলে এটা অতিভুজ, এটা লম্ব, ভূমি বের করব। তাহলে নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে এ বি নাম দিয়ে দিলাম, আর এটা সি, এটা ও, এটা এক্স ওয়াই নাম দিয়ে দিয়েছি। তাহলে আমাদের এ বি বের করতে হবে। তাহলে এ বি সমান কী হবে? এ বি ভূমির সূত্র কি? পাইথাগোরাস ফর্মুলা আমরা প্রত্যেকেই জানি, ভুলে গেছো তোমরা মনে হয়। অতিভুজ স্কোয়ার বাই লম্ব স্কোয়ার। ওকে, তাহলে অতিভুজ এখানে কত? পনেরো স্কোয়ার, আর লম্ব কত? আট স্কোয়ার, সিক্সটি ফোর। তাহলে কত হবে? One sixty one, one sixty one. এর ভ্যালুটা বেরাবে, তোমরা করে দেখবে টুয়েলভ পয়েন্ট ওই সিক্স এইট সিক্স নাইন এইরকম বেরাবে একটা নিয়ার অ্যাবাউট সেন্টিমিটার বেরিয়েছে। এবারে কোশ্চেনটা কী হচ্ছে, তাহলে আমরা এর দৈর্ঘ্য পেয়ে গেছি, এইখান থেকে এইটার দৈর্ঘ্য পেয়ে গেছি। আমাদের কি বলেছে? জ্যায়ের দৈর্ঘ্য কত? জ্যা মানে কোনটা? পুরোটা সিবি। তাহলে সিবি হচ্ছে কত? জ্যা। সিবি সমান আমরা কি পাবো? Two into A B, two into A B. তাহলে কত হবে? Two into twelve point six eight, এক দশটা ষোলো চোদ্দ, এটাই হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার। Thank you.